Hello, good morning everyone, welcome back to my channel to new blog. এখন বাজে সাতটা, রাইট সাতটা। আমার স্নান টান কমপ্লিট, আর ওখান দিয়ে মা খাবার রেডি করে দিচ্ছে, খাবারটা আবার গরম করে ভাতও হয়ে গেছে, সব রেডি করে দিচ্ছে। এই যে তরকারি গরম করে দিল, মাছের তরকারি, আবার এখানে ডিম পোচ করে দিচ্ছে, মানে এখন খাওয়ার জন্য। ডিম পোচটা বেসিক্যালি সবাই খায়, একটু কুসুমটা একটু মানে নরম নরম থাকবে, একটু কাঁচা কাঁচা থাকবে। আমার সেই ডিম পোচও বেশি করে ভাত মানে ভেজে খেতে হয়। আর শনিবারে, হ্যাঁ লাস্ট যেদিন ক্লাস ছিল শনিবারে, ক্লাসে বলেছিলাম শম্পাকে একটা ইলেকট্রিক কেটল জোগাড় করতে, মানে দার্জিলিং থেকে যেই চা পাতা এনেছি ওদের বলেছিলাম যে একবার বানিয়ে খাওয়াবো, তাই জন্য হ্যাঁ ও জোগাড় করতে পেরেছে। আর আমি এখান থেকে নিয়ে যাচ্ছি চা পাতা আর চিনি, আর ওরাও বলেছে যে ওদের বাড়িতে কাপ আছে, সেই কাগজের ছোট ছোট কাপ, ওগুলো নিয়ে আসবে। এর মধ্যে আছে চিনি, এই যে চা পাতা, এই যে আমার একটা ব্যাগ পাওয়া গেছে এই বক্স নেওয়ার জন্য, এর মধ্যে বিস্কিট নিয়ে নিয়েছি। ওই গোপালনগর নেমে স্টেশনে বসে একটু বিস্কিট ফিস্কিট খেয়ে নিই, তাই এই যে বিস্কিট নিয়ে নিলাম।
এখন সোয়েটারটা নিলে কি হয়? ঠিক লাগলো, ট্রেনে তো ঠান্ডাটা লাগবে।
এখন বাজে সাতটা পঞ্চাশ, জাস্ট বেরোচ্ছি। আর এই মহিলা থাকে সারাদিন একা একা। এই যে ওয়েদার একদম ক্লিয়ার, কাল থেকেই ক্লিয়ার হয়ে গেছে। বনগাঁ ট্রেন ঢুকছে সাড়ে আটটা বাজে, রানাঘাটে জাস্ট নামলাম। রানাঘাট থেকে বনগাঁ লোকালটা ছাড়লো আটটা ছেচল্লিশে, নটা দশ বাজে প্রায়, গোপালনগরে ঢুকছে ট্রেন। পৌঁছে গেছি।
এখন বাজে পৌনে দশটা। এই গোপালনগর স্টেশন থেকে বেরিয়ে মেন রোডের ওপর থেকে অটোতে উঠলাম। লাঞ্চ টাইম বাজে এখন পৌনে দুটো। এই যে মা টিফিন করে দিয়েছে খুব ফুলকপির তরকারি আর একটা ভাজা। প্রথম ব্যাচে ক্লাস শেষ, ওরা এখন আছে স্টুডেন্টরা, তো কাজ কাজ কমপ্লিট, বসে গল্প করছে। হ্যাঁ, শীতলা পুজোর এই যে এনে নিয়ে এসছে শীতলা পুজোর প্রসাদ, খিচুড়ি আর তরকারি
লাবড়া
আজকে ক্লাসে বাস আমরা চারজন।
লাবড়া। হুম,
ক্লাসটা অনেক শান্ত, কারণ আমি বাগদামি করছি না।
আর দেবো
ও এখানে তো আরেকটা আয়োজন আছে, এই যে cup, electric kettle,
চায় আজকে হবে কি
tea party.
Tea party.
tea party,
যারা যারা আসছে না তারা তারা মিস করবে, যারা যারা আসছে না তারা তারা সবাই মিস করবে।
পরে ব্লগে দেখবা আর কান্না করবা সবাই।
সবাই মিস করবে। আর না, তাদের জন্য আবার কালকেও আয়োজন আছে।
কালকে হবে হবে হ্যাঁ হ্যাঁ একদমই তাই, একদমই তাই।
আমরা আবার কাউকে বাদ দিয়ে কিছু করতে পারি না, তাই না?
আমি বলছি নেপালি যে ট্রেডিশনাল ড্রেস নিয়ে আসতেই পারতে এক জোড়া আমার জন্য, তাহলে আমিও
এখানে কাপ রেডি, আর এই যে
হ্যাঁ
নেপালি ইয়ে মতন করতাম।
চায়ের জল জাল হচ্ছে এখানেই,
এখানেই থাক। হ্যাঁ তাহলে এখানে পড়লে টেবিলটা মুছে নিলে হবে।
মনে হচ্ছে কি চায়ের দোকান।
চাই চাই পাঁচ রুপয়ে কাপ চাই লে লো।
ওই যে বিস্কিটও আছে, বিস্কিটও আছে।
বিস্কিট কাপ পাওয়া যাবে। কোন কাপ?
এই যে এই বৃষ্টিতে গেল মানে গ্লাস গ্লাস প্লাস্টিক।
কাপ ওই রকম বইয়ের গ্লাস এইরকম এতে করে খাবে। আনতে পারি আমি, আমি কোনো আনবো কি?
খাবে না কেন, দিয়ে দিতে হবে।
আনবো না, আনবো, নিয়ে আসবো দুটো। তাহলে দেখেন
ট্রেনে এরকম সে ভোর পাঁচটার থেকে শুরু করে।
হুম, হ্যাঁ
হ্যাঁ
হচ্ছে হচ্ছে, গরম হচ্ছে না?
হচ্ছে, বেচারে কি জান নিকল রही।
হচ্ছে তো, অনেকক্ষণ জ্বলবে, মানে অনেকক্ষণ জাল হবে।
ওই ট্রেনের ভিতরে ভোর পাঁচটা থেকে শুরু হয় এই
হ্যাঁ
চা গরম চা।
জেনারেল ট্রেনে, চায় গরম চায় গরম চাই।
হ্যাঁ। আর তোমার ওই দূরের ট্রেনগুলোতে তো পুরো একদম আরো সকাল থেকেই।
ওই তো ওই জেনারেল ট্রেনের কথাই বলছি আমি, লোকাল ট্রেনের কথা বলতেছি না তো।
না, লোকাল ট্রেনেও হয়, খুব কম দেখা যায়।
আমরা যাই না এমপি কম হয়, এমপি ইউপি যাই না, ঘুমিয়ে আছি পুরো রাত, এমনিতে ঘুমোতে পারি না কারণ ট্রেনের ভিতরে ঠান্ডা যা, দিনের বেলা ঘুমোবো ও চায়ওয়ালা কমসে কম সকাল চারটের থেকে শুরু করবে আর দশটা এগারোটা পর্যন্ত চায় সমোসে আয় যাবে আয় যাবে।
হুম, হ্যাঁ, হুম হুম হুম।
ওই হচ্ছে ওইখানে তুই তো পরেশান করে রেখে দেয়।
মোটামুটি দশ মিনিট পর এই জল ফুটতে শুরু করেছে।
ক্যাপসিকাম ভালো লাগে না তো
ক্যাপসিকামের এমনি লাগেনি তো।
আমার ব্যাগে তো
বাস্কটা বাস্ক বিশাল
না লাগেনি।
বাস্কটা ভীষণ
আমার এই হাতটা পুরো পড়ে গেছিল।
কাপে চিনি দেওয়া হয়ে গেছে। কিন্তু এই চায়ের দোকানের নাম কি হবে? মহিলা চায়ের দোকান।
এটা কেমন নাম, একটু ভালো সুইটেবল নাম খুঁজুন।
নমস্কার, নাম বলো।
चाय।
না, টেলারিং চাওয়ালা, তাই তো?
ये भी चाय। और यहाँ की खासियत पता है क्या है? हम आपको सिलाई मशीन के ऊपर चाय बना के देंगे। यहाँ पे कपड़े हैं, सुई है, धागा है, सब कुछ, और चाय भी है।
চায়।
हम नॉर्मल टेबल पे चाय नहीं बनाएंगे, हम सिलाई मशीन की टेबल पे चाय बनाएंगे।
টেলারিং না, ওই জন্য।
হ্যাঁ একদম
टेलर चाय वाला।
টেলর চায় বালি।
হুম,
চায় তো আদা, ও আদা টাদা আনা হয়নি না, এমনি শুধু চা।
না এই চাটা ফ্লেভার হিসেবে খায়।
শুধু চায়ের টেস্টটা কেমন হয় তাই দেখ। তারপর কালকে নয় তুই আদা দিয়ে খাস কানে, আর তুই তো আসবি না। বাহ,
এবার ঢেকে রেখে দিতে হবে।
হুম
चाय बनाने का जुगाड़।
বেশি হয়ে গেছে। তার মানে কতটুকুন দিতে হয়, এতেই বেশি হয়ে গেছে, অল্প একটু দিলাম, ডিপ কালার হয়ে যাবে তাই।
ভালো চা কমই দিতে হয়,
একটুখানি দিতে হতো, আমি ভাবছি হালকা কালার বানাবো, ডিপ কালার হয়ে গেল।
অসুবিধা নেই।
আর রেডি বিস্কিট। এখন বাজে ছটা আট, এই গোপালনগর স্টেশনে এলাম। এখন বাজে সাতটা, এই রানাঘাটে পৌঁছালাম। গেদে লোকালটা এখন পালপাড়াতে আছে। এই দাঁড়িয়ে আছি ওভারব্রিজের ওপরে। এই বগুলায় নামলাম, বাজে এখন পৌনে আটটা। আরো দুদিন থাকবে মেলা, আজকে মনে হয় কালকে পর্যন্ত থাকবে। মানে এখনো এত লোক, যতদিন মেলা থাকবে ততদিনই লোক হবে, এরকম একটা ব্যাপার।
এখন বাজে নটা কুড়ি, আটটার দিকে বাড়িতে এলাম, এসে জাস্ট ফ্রেশ হলাম। তো ওই আমি যখন গোপালনগর থেকে রানাঘাট লোকালে উঠি তখন ট্রেনে দিদি ফোন করলো, ফোন করে বলছে যে এরকম মায়ের একটু শরীরটা খারাপ। আমার সাথে আর কথা হয়নি মায়ের। তারপরে সে বলছে যে মানে বুকে পিঠে পেটে মানে গ্যাসের হয়তো ব্যথা হচ্ছে, গ্যাসের জন্য। তো যাই হোক, আবার মাকে ফোন করলাম, বলছে প্রচণ্ড ব্যথা হচ্ছে, কষ্ট হচ্ছে। তারপরে একটা গ্যাসের ওই প্যান্ডি ছিল, সেটা খেতে নেবো খেতে বললাম, খেয়েও কমছিল না। তারপরে যাই হোক বগুলাতে নেমে তাড়াতাড়ি করে বাড়িতে এলাম। বাড়িতে এসে তো এরকম জল খেয়েছে, জল খেয়েছে, তারপরে ওই তো ওষুধ খেলো, কমছে না, বিস্কিট খেলো, মানে টুকটাক খাওয়া দাওয়া করলো, তাও কমছে না। তারপরে এক কোয়া রসুন খেলো, রসুনে অনেক মানে ঠিক হয় গ্যাসের প্রবলেমটা। তারপরে এই একটু আগে বাবু ফোনে বললো একটু গরম জল খেতে আর একটু আদা খেতে চিবিয়ে, তাই খেলো। খেয়ে এখন একটু কমেছে, হালকা একটু কমেছে। এখন আবার এই টক শাক রান্না করলো, শরীর খারাপ নিয়ে। মানে ওই শাক কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিল, নাহলে রান্না না করলে নষ্ট হয়ে যাবে, তাই জন্য শরীরটা খারাপ লাগছে, তাও করলো এখন। তাই এখন যাই একটু খেয়ে আসি। ঠান্ডা ভালোই না মা?
হুম, হ্যাঁ ভালোই ঠান্ডা।
ঠান্ডা ভালো। এখন বাজে পৌনে এগারোটা, আমাদের খাওয়া দাওয়া শেষ হলো।
পৌনে এগারোটা বেজে গেছে,
হ্যাঁ, আর ওই মেলায়, মেলা আজই বা কালকে শেষ, আজ ফাং হ্যাঁ ফাংশন আছে, গান করছে কেউ, কোনো শিল্পী গান করছে, এখান থেকে পুরো শোনা যাচ্ছে।
আজকেই শেষ। কারণ কোন শিল্পী নিয়ে এসে।
তো আজকের দিনের মতো সংগ্রাম এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। Good night.